এই মুহূর্তে আমরা আছি মায়াপুরে। তো কালকে রাত্রেবেলায় আমরা কলকাতা থেকে রওনা দিয়েছিলাম, আর রাত্রেবেলায় এসে 12:30টার সময় হোটেলটায় পৌঁছেছি। হোটেলে জাস্ট রাতটুকু ঘুমিয়ে সকাল সকাল উঠে পড়ে রেডি হয়ে নিয়েছি। সঙ্গীতা এখন রেডি হচ্ছে, গাড়ি নিচেই আছে আমাদের, গাড়ি তো কলকাতা থেকেই এসছে। কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে যাব মায়াপুর। আজকে আমাদের দুজনেরই মায়াপুর কোনোদিন দেখা হয়নি, তাই জন্য আমরা ঠিক করেছি যে দর্শন করবো। তো জানি না মায়াপুরে ফোন নিয়ে যেতে হয়তো দেয় না, আমি মানে সেরমভাবে তো কোনোদিন কখনো ভিডিও টিডিও দেখিনি যে মায়াপুরে ব্লগ হচ্ছে বা কিছু। I think মায়াপুরে ফোন অ্যালাউ করে না, তোমরা তো নিশ্চয়ই জানো যারা গেছো। আর ফোন নিয়ে ঢুকতে হয়তো পারবো না, যদি ঢুকতে পারি তো ভালো, আর যদি না ঢুকতে পারি বাইরে থেকেই তোমাদের একটু মন্দিরটা দর্শন করিয়ে দেবো আজকে শিবরাত্রির দিনকে। আমি সঙ্গীতা দুজনেই আজকে শিবরাত্রি পালন করছি। নির্জলা উপোস আমি থাকতে পারি না, আমি মানে ফল টল এসব খেতে থাকি, আর জল ঢেলে আমি ঠাকুরের মাথায় জল ঢেলে তারপরে সাবু ফল এসব খেয়ে নিই। কিন্তু আমার শাশুড়ি মা আন্টি কিন্তু পুরো ওই 3 প্রহর 4 প্রহর যেটা হয় সেটা পুরো মেনে শিবরাত্রি করে। সঙ্গীতার এবারে প্রথমবার শিবরাত্রি, ও আমাকে জিজ্ঞেস করছে কীভাবে করবো। আমি বললাম দেখ আমি এই আমার মতো করে করি। ঠাকুরকে ডাকার তো আলাদা করে কোনো রকম মানে নিয়ম হয় না, সিস্টেম বল, তোমার মন যেটা চায় আমার মনে হয় সেটাই করা উচিত। তুই যেভাবে ইচ্ছা হবে, তুই যদি না খেয়ে থাকতে পারিস না খেয়ে দিবি, তো যদি মনে হয় তুই পুরোপুরি উপোস করলে তো শারীরিক কষ্ট হবে, তাহলে তুই ফল টল খেয়ে জল ঢালবি। তো তোমরা কীভাবে উপোস করো তোমরা কমেন্টে জানিও। আর আজকে আমরা গোটা দিনটা কী কী করছি একটু একটু করে ছোটো ছোটো করে তুলে ধরবো। একজন সাজছে ওখানে।
মায়াপুরে আছে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আর আজকে শিবরাত্রি সেটা বল।
হ্যাঁ, ভালো দিনে এসছি তোমার টানে।
আমার টানে না, বল ঠাকুরের টানে।
হ্যাঁ, তুমি নিয়ে এসছো না আমাকে, তুমি আমাকে না টানলে আমাকে ভগবান টানতো না। তোমার রূপে ভগবান দর্শন দিয়েছে।
এখান থেকে বেরিয়ে গেছি, প্রচন্ড গরম, পুরো ঘেমে গেছি। এখন মন্দিরে যাচ্ছি দুজনে মিলে। আমাদের শিবের মাথায় জল ঢালা হয়ে গেছে। আমাদের হোটেলের নিচে একটা সুন্দর শিব মন্দির ছিল, সেখানে আমরা দুধ দিয়ে, ঘি দিয়ে, মধু দিয়ে, বেলপাতা
সমস্ত কিছু পেয়ে গেছি একদম হোটেলের সামনে। ওখানে জল ঢেলে নিয়েছি শিবের মাথায়। তারপরে এখন একটু মন্দির দর্শন করে কলকাতার দিকে উদ্দেশ্যে রওনা হব।
প্রথম এবার মায়াপুরের মন্দিরের দর্শন করলাম। এই মন্দিরটি এখনও তৈরি হচ্ছে। তারপরে যেতে যেতে পার্কিং খুঁজে বেড়াচ্ছিলাম আমরা, because এই জায়গাটা অনেক বড় একটা এরিয়া, আর যেহেতু আমি একেবারেই চিনি না, তাই জন্য আমার সাথে এখানকার এক দাদা ছিলেন, উত্তম দা বলে। তো আমাদের ড্রাইভারও খুব একটা এখানে আসেনি, তো আমরা সবাই মোটামুটি এই জায়গাটা সম্পর্কে আননোন। ঘুরতে এসে যদি একটু চেনা জানা না হয় না, তাহলে ঠিকঠাকভাবে ঘোরাটা হয় না। তো এইবারটা দেখে গেলাম, আশা করি যদি কখনো পরে আসতে পারি তাহলে ভালো করে ঘুরতে পারবো।
পৌঁছে গেছি আমরা ফাইনালি শিবরাত্রির দিনকে ইস্কন দর্শন করবো। এই মায়াপুরেই আমরা বাবার মাথায় জল ঢাললাম, সবই ওনারই ইচ্ছে।
অনেক বছরের ইচ্ছে ছিল মায়াপুর দর্শন করব। যাই হোক, কিছুক্ষণ সময়ের জন্য হলেও এই মন্দিরটায় ঢুকে বেশ ভালো লাগছে। অ্যাকচুয়ালি বলে না যে সব কিছুই আগে থেকে প্ল্যান করা থাকে, তো আজকে আমরা মায়াপুরে আসবো সেরমভাবে কিন্তু প্ল্যান ছিল না। একটা ছোট্ট অনুষ্ঠান করতে এসে মায়াপুর দর্শনও হয়ে গেল, প্লাস এখানে মন্দিরটাও আমি ঘুরে নিলাম। সব কিছু মিলিয়ে মিশিয়ে বেশ একটা সুন্দর ছোট্টখাট্ট ডে আউট আমাদের হচ্ছিল।
হচ্ছে না ঈশানের কাছে ঈশানের কোনো কাজ
তো এই যে বড় মন্দিরটা, যেটা মায়াপুরের মেন মন্দির, সেটা এখনও দেখলাম কনস্ট্রাকশন চলছে, এটা নাকি বহু বছর ধরে তৈরি হচ্ছে। তো এই মন্দিরটায় আমরা কিন্তু ঢুকতে পারিনি, জানি না তোমরা কখনো ঢুকেছো কিনা, because আমার তো কোনো আইডিয়া নেই। তবে বেশ আমার ভালো লাগছিল পুরো চারপাশটা ঘুরে দেখতে। আর সেদিন একটু প্রচণ্ড গরম ছিল, তাই জন্য একটু হেঁটে হেঁটে ঘুরতে দুপুরবেলাটা because কষ্টই হচ্ছিলো, কারণ দুপুর 2টো 2:30 বাজে তখন, আর ওই সময় কষ্টই হচ্ছিলো গরমে, আর তার মধ্যে একেবারে না খাওয়া। তো আমরা ভেবেছিলাম যে যেহেতু জল ঢালা হয়ে গেছে, তাই এখানে তো পুরোটাই ভেজ খাবার দাবার পাওয়া যায়, তো এখান থেকেই কিছু খাওয়া দাওয়া করবো। সেটা বলতে বলতেই চলে এলাম মেন মন্দিরের সামনে, যেখানে রাধাকৃষ্ণের মূর্তিটা আছে। তো আমার বেশ ভাল লাগছিল। তারপরে শুনলাম যে এটা নাকি 4:30-র আগে খুলবে না, তখন বাজে 2:30। আমি জানি না 4:30 অবধি আমরা অপেক্ষা করতে পারবো কি না। আবার হাঁটতে হাঁটতে চলে গেলাম প্রভুপাদের মন্দিরের দিকে। এই মন্দিরটা প্রভুপাদের মন্দির, তো এটা 3:30। তো আমি ভাবলাম যে ঠিক আছে, 3:30 যখন, আর 1 ঘন্টা কোনোভাবে ঘুরে টুরে কাটিয়ে দিয়ে তারপরে আমরা দেখি যদি ঠাকুর চায় তো দর্শন করেই ফিরবো।
এটাই হচ্ছে মেন মন্দির, যেটা বললো 4:30 খুলবে, তাই তো? তো আমি জানি না 4:30 আমরা মেন মন্দির দর্শন করতে পারবো কিনা।
চেষ্টায় আছি।
চেষ্টায় আছি আমরা। এখনো আমাদের খালি পেট, খিদে পাচ্ছে আমার। দর্শন কমপ্লিট, মন্দিরও ঘুরে নিয়েছি আমরা,
অনেক কিছু কিনেও নিয়েছি,
ঘি কিনেছি আমরা, ঘি,
টেস্টি ফুচকা খেয়েছি আমরা।
ফুচকা খেয়েছি আমরা, নিরামিষ ফুচকা।
ফুচকা তো নিরামিষই হয়।
না, অনেক জায়গায় পেঁয়াজ দেয়, তো ওটা আমিষ ফুচকা হয়ে গেল।
ও আচ্ছা, হুম,
তো আমরা নিরামিষ ফুচকা খেয়েছি। এবার আমরা গাড়িতে উঠবো,
বাড়ি যাবো।
অনেক লং ডে ছিল ব্যাপারটা। ঠিক আছে।